এটা হচ্ছে অরিজিনাল বিল। এই বিল থেকে আসলে আস্তে আস্তে পুকুর হয়ে গেছে এখানে। একেবারে এই বিল থেকে তিনটা চারটা গ্রাম দেখা যায় তো, রাধানগর, ফুলকোট, ক্ষুদ্র ফুলকোট, গোবিন্দপুর, এগুলো সব দেখা যায় তো। কিন্তু এখন আর কিছুই দেখা যায় না, সব কিছু একেবারে মানে ঢেকে গেছে কলার গাছে, কারণ অনেক পুকুর হয়ে গেছে।
এখানে হলো 7টা বিল, সেখানে বলে বিল মানে এখানে বহুত কুঁড়ে থাকছিল। আমরা ছোটো এখন আসে মাছ শাক ধরে লেগেছি, বাড়ি লেগে থুইছি।
হ্যাঁ,
এখন এখন বিয়ে শাদী করিনি, আর হলুদ দিয়ে মাখে মুখে সিদ্ধ করে এই বলতে খেছি। হ্যাঁ, আর এখন খাওয়ার তো কোনো ত্রুটি নেই।
আচ্ছা, এখন এই পুকুরগুলোতে কি মাছ চাষ হয় সাধারণত?
এ মনে করেন পুকুর চাষ হয় ব্রিকেট, তেলাপিয়া, আপনার পোবা, হ্যাঁ, তারপরে ট্যাংরা মাছ, শিং মাছ, মাগুর মাছ, এগুলো সব চাষ হয়। বাটা সে গাছেতে মনে হয় ভূত পেতনি থাকতে রাত্রে আমাকে ঝুলে মারছে।
আপনারা তো বেড় জালে মাছ ধরতেন, তখন কি হতো?
হ্যাঁ, ব্যাট তখন বন্যা বন্যা এলাকার মাছ সেই রকম মাছ হচ্ছিল।
তাই
হ্যাঁ, ভূত পেতনি আমরা খেয়ে দেয় আগে, ভূতেরা আগে আর খেয়ে দেয়।
তাই ভূতের এইরকম আপনি দেখতেন
হ্যাঁ হ্যাঁ, এরকম আমি দেখছি।
যে ভূতেরা খাওয়া দেয়, ওই যে ইয়ার বোল মারা বসিয়ে দিলে নাকি ভূতেরা ধরে ঝগড়ায়, তো এটা কি?
হ্যাঁ, তোলা জাল খেয়া দিচ্ছে, আমরা তার আগে ওটা তো ভূত লোক কয়, ওই শালা ধরে করে কি শালা ঝোঁকায়।
হ্যাঁ,
আমরা বলি যে মাছ ধরে যা দেখি তো ভূত। সেখন হ্যাঁ দেখছি তো, পোলট্রি দেখিনি, ভূত জিন তো গাও গাইবে থাকে,
এক একটা ভূত দেখছেন, পরি দেখছেন এক একটা জিন জিন গাইবে, আর ভূতরা প্রকাশ্যে থাকে।
প্রকাশ থাকে বেড়ায়, মানুষের রূপ ধরে বেড়ায়।
তবে এখানে মাছ কেমন হতো আগে?
আর বহু প্রচুর মাছ, মাছের জন্য হাঁটে বেড়ান না।
এখন এখন
এখন তো মাছ শাক নেই।
এটা সে আমাদের গ্রাম, সৌন্দর্যের অপরূপ দৃশ্য নিয়ে এখন বিরাজ করতেছে আমাদের গ্রামে। আমি আমাদের গ্রামেই এসেছি। এটা একটা বিল ছিল, বিশাল বড় আকৃতির, কয়েক হাজার বিঘার একটি বিল ছিল। এই বিলের নামটা ছিল বিলপুই। এইখানে এখন আর সেই বিশাল আকৃতির বিল আর নেই, কারণ এখন অনেকগুলো পুকুর হয়ে গিয়েছে। মাত্র 7টি পুকুর ছিল এই বিলপুই বিলে, কিন্তু এখন আর 7টি পুকুর নেই। এটার সাথে 3 গুণ করে 21টি হয়ে গিয়েছে। এটা সেই জায়গা, এটা সেই গ্রাম, যেই গ্রামে জন্মগ্রহণ করেছিল বাংলাদেশ ব্যাংকের সাবেক গভর্নর লুৎফর রহমান সরকার। আপনারা অবশ্যই দেখেছেন রমিনা আফাজ সড়ক, বা বগুড়ার বিখ্যাত লেখিকা সেই রমিনা আফাজ। সেই রমিনা আফাজের বাড়ি কিন্তু এই ফুলকোটে। আফাজের বাড়ি ফুলকোটে, আর এখানকার পুত্রবধূ এই রমিনা। তাছাড়াও এখানকার আলোচিত ব্যক্তিবর্গের মধ্যে জামাল মেম্বার, ওবে মুন্না, আমাদের সাবেক চেয়ারম্যান রাজিবুল ইসলাম, অত্র এলাকার রাজিবুল ইসলাম বিখ্যাত একজন চেয়ারম্যান এবং কলামিস্ট ছিলেন, বীর মুক্তিযোদ্ধাও ছিলেন। আমাদের গ্রামটা অনেক সুন্দর, সৌন্দর্যের লীলাভূমি, বিশাল আয়তনের, প্রায় 4800 বিঘা জমি নিয়ে আমাদের গ্রাম। প্রায় 5000-7000 লোকের বসবাস এখানে। বিশাল আকৃতি গ্রাম হলেও বিশাল সৌন্দর্য নিয়েই আছে আমাদের গ্রামটা। আমি এই গ্রামে জন্মগ্রহণ করতে পেরে নিজেকে সার্থক মনে করি।